সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ বর্ডার এলাকা হাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো যে ছোট সাইজের গাভী হাড্ডিসার গরুগুলো আছে, সেই গরুগুলোর বর্তমান বাজার মূল্য এবং কেমন দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কেমন, এই হাটে পার্টি এবং ব্যবসায়িকগণ কেমন এবং কত দরে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন এই হাটে। আজকে বুধবার হাট, এই হাটটি সপ্তাহে একদিন বিশেষ করে বসে, সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে প্রচুর প্রচুর আমদানি। যদি আপনাদের প্রয়োজন হয় এই গরুগুলো ক্রয় করতে অবশ্যই চলে আসবেন সোনাইচন্ডী হাটে। তো চলুন পার্টিদের সাথে কথা বলে একটু আপনাদের জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো,
ভালো। তো আজকে বাজারে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই?
10-15টা হবে।
10-15টা হবে। তো এগুলো মানে কেমন দাম করে চা হচ্ছে, কেমন দাম চা হচ্ছে?
দাম চা হচ্ছে যেটা যেরকম সেটা সেরকম চাহিদা। ধরেন এটা দাম চা আছে 80,000,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম চাওয়া হয়েছে 80,000 টাকা। হাড্ডি সার গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও পালন উপযোগী। এগুলো কুরবানি 2025 কুরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বা ফ্রেমের গরু। আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাই। মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছেন ভাই 80,000 টাকা চেয়েছে। ভাই, এটা আজকের বাজার অনুযায়ী কত দামে ক্রয় বিক্রয় হলে ভালো হয়?
75 হলে ভালো হয়।
75 হলে ভালো হয়। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি 75,000 টাকা হলে পেয়ে যাবেন ভাইয়ের কালেকশনে আজকে সোনাইচন্ডী হাটে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এই গরুটি কত রাখছেন ভাই, হাড্ডি সার এটা?
এটা দাম চাচ্ছি 65,000,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি লম্বা ফ্রেমের গরু, গায়ে মাংস নাই দেখতে পাচ্ছেন। এই গরুগুলি কিন্তু বিশেষ করে পালন উপযোগী হয়ে থাকে। আজকে হাটে প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাতে সমস্যা হচ্ছে, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এটা কত রাখছেন বললেন ভাই?
চাচ্ছি 65, বিক্রি 55 হলে বেঁচে দেবো।
সুপ্রিয় দর্শক দেখছেন 55,000 টাকা হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে এই মুহূর্তে সোনাইচন্ডী হাট থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়ের কালেকশনে। ভাই তারপরে এটা দেখতেছি অনেক সুন্দর গরু, 60।
এটা চা দাম 60,
কত হলে বিক্রি হবে এটা?
53 হলে বেঁচে যাবে।
53 হলে বিক্রি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 53,000 হলে বিক্রি হয়ে যাবে। এটার বয়স কত ভাই?
বয়স 4 দাঁত হবে।
4 দাঁত হবে। এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
এলা বাইশ হাট থেকে
বাইরের হাট থেকে সংগ্রহ করে নিয়ে আসেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলি অনেক সুন্দর এবং পালন উপযোগী, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই ছোট গরুটার কত রাখছেন ভাই দাম?
ওটা
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 45,000 টাকা দাম চাওয়া হয়েছে এই ছোট গরুটির। বিক্রি হবে কত হলে ভাই? 40। সুপ্রিয় দর্শক 35 থেকে 40 হাজার টাকার মধ্যে এই গরুটি বিক্রি হয়ে যাবে এই মুহূর্তে সোনাইচন্ডী হাট থেকে। তারপরে গরুটা কত রাখছেন ভাই? হ্যাঁ, 45। বিক্রি হবে কত হলে? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 40-এর মধ্যে বিক্রি হয়ে যাবে সোনাইচন্ডী হাট থেকে। মাশাআল্লাহ এই গরুটিও অনেক সুন্দর। এটার দাঁত কত ভাই? বয়স 6 দাঁত। সুপ্রিয় দর্শক এটার বয়স পুরা 8 দাঁত, বয়স পুরা ভাইয়ের কালেকশনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি। অনেক শব্দ হচ্ছে, কারণ দেখতে পাচ্ছেন রাস্তার উপরে ভিডিও করতেছি, রাস্তার উপরে প্রচুর পরিমাণে কালেকশন আজকে হাটে। যারা ক্রয় করবেন এই হাটে অনেক কম দামে গরুগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভাই এটার দাম কত রাখছেন? 45। আজকের হাটে কত হলে কেনা বেচা করা যাবে? 38,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি 38,000 হলে বিক্রি হয়ে যাবে সোনাইচন্ডী হাট থেকে ভাইয়ের কালেকশনে। তারপরে এই গরুটি কত রাখছেন ভাই? 65। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম চাওয়া হয়েছে 65,000 টাকা সোনাইচন্ডী হাটে। সর্বশেষ কত হলে বিক্রি হবে? 57-58। সুপ্রিয় দর্শক এত কষ্ট করে আপনাদের জন্য এই ভিড়ের অপেক্ষা করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন ভাইয়ের সাথে আপনারা যেই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই গরুগুলো ক্রয় করবেন, আমি একটু নাম্বারটা ভাইয়ের কাছ থেকে নিতে চাচ্ছি। ভাই আপনার সাথে যেই নাম্বারে যোগাযোগ করবে দর্শকবিন্দু এবং ব্যাপারীগণেরা, সেই নাম্বারটি একটু বলবেন।
017 67 24 85 20।
017 67 24 85 20। এই গরুগুলো কেউ যদি লটে নিতে চায় তাহলে তার জন্য কি ছাড় আছে?
আছে, কিছু ছাড় আছে, হালকা ছাড় হবে, সীমিত।
কিছু ছাড় আছে, সে হালকা ছাড় হবে, ফোনের মাধ্যমে যোগাযোগ হবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো নিতে চাইলে ভাই আপনার নাম?
আনোয়ার।
আনোয়ার ভাইয়ের কালেকশনে আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে রাখবো। এই সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী আনোয়ার ভাই, আমি যার সাথে এতক্ষণ কথা বললাম আপনারা দেখতেই পালেন, তার সাথে কথা বললাম। এই গরুগুলো ক্রয় করতে চাইলে তার সাথে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।